আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা অফিস ছুটির পরে একটু ঘোরাঘুরি করতে গেলাম, আমরা অফিস কলিগ তিন চারজন মিলে। তো এখন আসলে ঘোরাঘুরি করতে আসলে আমাদের ভিডিও করাটা একটা মানে অভ্যাস, শুধু সেটা আমাদের বলতে না, সবারই অভ্যাস ভিডিও করা, ছবি তোলা এরকম আর কি। আর বিশেষ করে তো একটা ভালো প্লেস পাইলে তার কোনো কথাই নেই। আমাদের ক্যামেরাম্যান কিন্তু ভিডিও করতেছে, দেখতেছেন, এই আরেকটা নায়ককে ভিডিও করতেছে, আপনারা অবশ্যই দেখতেছেন। সো আসলে জায়গাটার ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, বা ছবিগুলো কিন্তু অনেক দারুণ হয়েছিল। লোকেশনটা কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। লোকেশনটা কিন্তু আপনাদের চট্টগ্রামের আশেপাশে চেনার মতোই জায়গা, অনেকে চিনতে পারেন। তো আসলে আমরা আজকে অনেক মজা করলাম, একটু ঘুরলাম, অফিস ছুটি হয়ে যাওয়ার সময় একটু হাঁটাহাঁটি করলাম। তো আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই যারা আমাদের আইডিতে নতুন আছেন সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন আমাদেরকে। তো আজকের ভিডিও এতটুকুই, ছোটোখাটো একটা ভিডিও করলাম। তো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অবশ্যই আমি দোয়া করব। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।